আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুপুরের সেশনে নয় নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন আমাদের একজন প্রিয় মুখ, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নয় নম্বর বি বোর্ডে ভাইবা দিয়ে আসলাম। হুজুর অনেক আন্তরিক ছিল। উনি আমাকে জিজ্ঞেস করলো যে মা মা হুয়াল হাদিস, মা মানাল হাদিস, আবার মা হুয়া হাদিস, সনদ সনদ যে হাদিস কত প্রকার, এটা বললেন। আবার বললেন যে ইমাম চার খলিফার ভিতরে প্রথম প্রধানকে, ওনার কথা বললেন। আমি বললাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সবটি প্রশ্ন হলে আরবিতে বলছিল, পরে একটা শুধু তারকিব দিয়েছিল, কিন্তু আমি একটু আসলে নার্ভাস কাজ করলো, তো এই জন্য তারকিবটা পরে চেষ্টা করি নাই। পরে আমি মানে ইজি ভাবে সরি বলছি আর কি, যে দুঃখিত এটা। পরে আর কোনো কিছু জিজ্ঞেস করো নাই। তো স্যাররা খুব আন্তরিক ছিল। ধন্যবাদ শাহজালাল ভাইকে। শাহজালাল ভাইয়ের ইউটিউব চ্যানেল আমি অনেক ফলো করছি এবং ভাই অনেক আন্তরিক, মন মানুষের মানুষ। সবাই আপনারা শাহজালাল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন ভিডিওগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমাদের।